নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আমার বর ম্যারিনেশন করছে, মাটন ম্যারিনেশন করছে, এটা দিয়ে আজ ভিডিওটা শুরু করলাম। আর আমি এবার জোগাড়ে লেগে পড়েছি। ছুটির দিনে তো আমার বর থাকলে বরই মাংস রান্না করে। তো আজ একটু স্পেশালি ব্যাপার আছে। স্পেশাল ব্যাপারটা হচ্ছে কালকে, আজকে 9 মার্চ।
ভালো আয়নাটা হয়েছে বলো, হেভি আয়নাটা হয়েছে।
তো 9 মার্চ রবিবার, আর কালকে হচ্ছে 10ই মার্চ। তো 10ই মার্চ হচ্ছে এই দিনে আমি আর আমার বর দুজনে একে অপরের জীবনসঙ্গী হয়েছিলাম। তো যেহেতু কালকে সোমবার, দুজনেরই ডিউটি থাকে, তো সেক্ষেত্রে কী করলাম, তাই আজকেই আমি আর আমার বর মানে ডিসাইড করলাম যে আজকেই ভালো মন্দ রান্না হবে এবং খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য বর আজকে মাটন নিয়ে চলে এসছে। বরই রান্না করবে আলু দিয়ে মাটন, আর আমি আমার বরকে জোগাড় করে দিচ্ছি। বাটনা বাটার কাজে আমি লেগে গেছি। দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষে তেল দিয়ে আমার বর তো মাংসটা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো বাটনা বাটা তো প্রায় হয়েই এসছে। একটু জোগাড় করে দিলে তো সকলেরই সুবিধা হয়, প্রত্যেকবারই এরম জোগাড় করে দিই, বড় করে নিতে পারে, কিন্তু আজকে আমিই করে দিচ্ছি জোগাড়, সবই করে দিয়েছি। আর আরেকটাও কারণ হলো আজকে বাবা ঘরে আছে, তো বাবা আগামীকাল দেশের বাড়িতে চলে যাবে দু একদিনের জন্যে। তো সেই জন্য ভাবলাম আজকেই হয়ে যাক খাওয়া দাওয়া সব কিছু আয়োজনটা। আমার বর এদিকে মাংস রান্না করা শুরু করে দিয়েছে।
এর আগেও তো আপনারা দেখেছেন আমার বরের হাতের খাসির মাংস রান্না। আমার আর সুযোগ হয় না খাসির মাংস রান্না করার। আমি বোধহয় দু একবার বোধহয় রান্না করেছি, তবে শ্বশুরবাড়িতে আমার রান্না একবারও করা হয়নি। মায়ের কাছে এসে একবার করেছিলাম। রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমাদের দুজনকে আশীর্বাদ করবেন যেন এইভাবেই সারা জীবন ভালোভাবে একে অপরের হাত ধরে চলতে পারি, একে অপরের সুখে দুঃখে সব কিছুতেই যেন একে অপরের পাশে যেন থাকতে পারি। আর যেন আমাদের সন্তান আসে এবছরের মধ্যেই, সেই আশীর্বাদ করুন। আর আমার শাশুড়ি মায়ের একটু ইউরিক অ্যাসিড আছে, সেই জন্য টমেটোর দানাগুলো আমার বরকে বলছি বাদ দিয়ে দিতে। গন্ধটা বেশ খুব সুন্দর ছাড়ছে। আর আমি করব শাক ভাজা আর চাটনি করব। খাসির মাংস হবে, একটু চাটনি না হলে কি আর চলে?
না, ওই জন্য তাই বলি সবুজ সবুজ কেন লাগবে? ধনে পাতা বাটা দিয়ে দে ভালো।
তুমি বললে ভালোবেসে আমাকে একটু ধনে পাতা বাটা দেবে, ধনে পাতা বাটা।
এই যে আমার হাতে এখন নোটে শাক রয়েছে, নোটে শাকটাকে বেছে ধুয়ে নেব।
ঝাঁঝরিটাই দাও বড়, ঝাঁঝরিটা দাও। কারণ আমি ঝুড়িটা পাততে পারছি না, কারণ ঝাঁঝরি।
এই যে আমার বর মাংস ভালো করে কষে নিয়ে এই প্রেশার কুকারে দিয়েছে সেদ্ধ হতে। এই সিজনের এই প্রথম কাঁচা আম আনলো আমার বর। আর আমি এই যে এখন শাক ভাজাটা শুরু করে দিয়েছি, মাংস রান্না তো হয়েই গেছে।
আমটা কাটতে গিয়ে দেখলাম একটু পাকা পাকা মতো হয়েই গেছে, ওটা দিয়ে একটু চাটনি করে ফেলবো।
তুমি যাবে?
আজকে আমাদের টাইসনও খাসির মাংসের হাড় চিবিয়ে খুব খুশি হয়েছে।
বাবার খাবার ফিনিশ, এটা যাবে সেই বাড়ি।
আজকে শোস্টপার হচ্ছে এই খাসির মাংস, ধনিয়া মাটন করেছে। তখন ধনে পাতা বাটাও দিয়েছিল আমার বর। একভাবে চিকেন খেতে খেতে টাইসনেরও মুখে অরুচি লেগে গেছে, তাই খাসির মাংস হাড় চিবিয়েছে, খুব খুশিও হয়েছে। আর এদিকে আমার বর আর মাকেও খাবার দিয়ে চলে এসছে। আপনারা তো অনেকেই জানেন যে আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি খুব বেশি দূর নয়। আর এই যে আনা হয়েছে রসগোল্লা। আর এই দেখুন, এটা হলো 10ই মার্চের ভিডিও, মানে যেদিন আমাদের অ্যাকচুয়ালি অ্যানিভার্সারি, 10ই মার্চ আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আর আমরা ডিউটি থেকে এসেই কেক কাটতে বসে গেছি। আর আমার বর এই ফুলের তোড়াটা নিয়ে এসেছে, খুব সুন্দর দেখুন, রঙিন রঙিন ফুল দিয়ে বেশ ফুলের তোড়া বানিয়ে এনেছে আমাকে খুশি করার জন্যে। কেকটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন। কেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক। আমাদের টাইসনের অবস্থা দেখুন, মানে মিষ্টি জিনিস দেখলে এত খেতে ভালোবাসে, তাই কেকটা দেখেও কিছুতেই আর স্থির থাকতে পারছে না, মানে কতক্ষণে খাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্যে। তো আমার শাশুড়ি মাই একটু ভিডিও করে দিচ্ছে, কারণ আজকে শ্বশুরমশাই তো নেই, দেশের বাড়ি চলে গেছে, ওই যে বললাম না। আর আমার টাইসনের কাণ্ড দেখুন, মাকেও একটু কেক খাইয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you বন্ধুরা।